সারা Bangladesh ব্যাপী একটা বিশাল রোজার মাসে একটা গ্রেফতারি তৎপরতা চালালো, যার ফলে কি হলো, মানুষের মধ্যে একটা একটা হতাশা এবং বিদ্বেষ এবং কিছুটা ভয় সৃষ্টি হলো। এবং পুলিশ যে বাণিজ্য করলো, মনে হলো না যে কোনো পলিটিক্যাল বা রাজনৈতিক শক্তি Bangladesh এ ক্ষমতায় আছে, মনে হচ্ছে এক ধরনের সামরিক শাসন বা এই ধরনের কোনো কিছু একটা চলতেছে Bangladesh এ। কারো কোনো কথা বলার সুযোগ নাই, কিছু নাই, ধরে নিয়ে আসতেছে, মানে কোনো রাজনৈতিক কোনো বক্তব্য নাই, গুরুত্ব নাই। BNP কথা বলতেছে, তাকে আক্রমণ করতেছে, ওদিক দিয়ে আবার সংসদের একটা বিরোধী দল আছে, এটা যে কি বিরোধী দল, এত বড় একটা গ্রেফতার হলো, তারা একটু শব্দ করলো না। এখন Bangladesh এর মানুষ নিরাপত্তার কথা আপনি বলছেন, কার নিরাপত্তা নাই এদেশের? নিরাপত্তা তো আমার মনে হয় যে জনগণের তো নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নাই। নিরাপত্তা আজকে বিঘ্নিত হচ্ছে সরকারের, কারণ এই সরকার যেভাবে ক্ষমতায় গিয়েছিল, জনগণের প্রত্যাশা ছিল যে যাই হোক ক্ষমতায় গেছে, গিয়ে হয়তো ভালো কিছু করবে, কিন্তু যে হারে লুটপাট শুরু করেছে, যে হারে আপনি চিন্তা করেন ইসলামী ব্যাংকের কাছ থেকে 15 কোটি টাকা নেওয়া হয়েছে, যে ইসলামী ব্যাংককে আপনি ব্যান করতে চাচ্ছেন, যে ইসলামী ব্যাংককে আপনি বলতেছেন তারা শত্রু, তারা যুদ্ধাপরাধী, তাদের 15 কোটি টাকা রোজার মাসে আপনারা নিলেন কি কারণে, কি জন্য? এই 15 কোটি টাকা না হলে কি মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল চলতো না? এই 15 কোটি না হলে কি Bangladesh এর মানুষের বা এই সরকারের কি বা জনগণকে দিতে পারতো না? কিন্তু এই যে নির্লজ্জের মতো আপনি নিলেন, তারপরে ছবি তুলে আবার দেখালেন, তাহলে এটা কিসের আলামত? আপনি দেখেন সেদিন একটা ফেসবুকে দেখেছি, কদিন আগে দেখলাম, শিক্ষা মন্ত্রণালয়ে 19টা পোস্টে হিন্দুর প্রধান, একটা শিক্ষা মন্ত্রণালয়, সেখানে কি বিদায় হজের মতো একটা প্রবন্ধ বাদ দিয়ে সেখানে শরৎচন্দ্রের গল্প দিয়েছে। শরৎচন্দ্রের গল্প দিয়ে আমাদের কোনো আপত্তি নাই, বিদায় হজকে বাদ দিয়ে কেন দেবে? এই ধরনের কাজ করলে নিরাপত্তা আপনি কি করে আশা করেন? শতকরা 90% মানুষ যেখানে এদেশে মুসলমান, যেখানে পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি, মমতা সেখানে ওত নিতে গিয়ে, শপথ নিতে গিয়ে ভগবানের পাশে আল্লাহর নাম নিচ্ছে, সেখানে মুসলমানদের এতটুকু গুরুত্ব দিচ্ছে, আর আমরা 85% মুসলমান, 90% মুসলমান হওয়ার পরেও আমাদের নবীর বাণী, রসুলুল্লাহ বাণী, বিদায় হজের বাণী আমাদের পাঠ্যপুস্তক থেকে সরে দেওয়া হচ্ছে। এগুলো কিসের কি? তারপরে দেখেন প্রাইমারি স্কুল নিয়ে কি করা হচ্ছে। এক মন্ত্রী বললেন আমি প্রাইমারি স্কুলের পরীক্ষা নিব না, আমরা এখন অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা প্রাথমিক স্তর করেছি, আমরা তখন পরীক্ষা নিব।
প্রথম পাবলিক পরীক্ষা হবে।
Very good.
সেই মন্ত্রী বলল যেটা অনুমোদন হবে মন্ত্রী পরিষদের সভায়, সেটা মন্ত্রী পরিষদ সভায় অনুমোদন হলো না। এই ধরনের পলিসি মেকিং এর মন্ত্রীর প্রস্তাব যদি রিগ্রেট হয়, তাহলে তো মন্ত্রীর থাকার অধিকার থাকে না ভাই। এটা সিম্পল, এটা ছেলে খেলা না, it is not a childish act. একটা মন্ত্রী বলল এই সিস্টেম থাকবে না, সমস্ত ছেলে মেয়েরা পরীক্ষার খাতা কলম রেখে দিয়েছে, একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে সারা Bangladesh এ। তারপরে আবার পরীক্ষা বাণিজ্য করার জন্য আবার আপনি কে কার কথায় মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত নিয়েছে, যে মন্ত্রী পরিষদ মন্ত্রী সাহেবের প্রকাশ্য ঘোষণাকে সম্মান করে না। আমি বলছি না যে মন্ত্রী যত প্রস্তাব দিবে সবাই পাশ করবে, এটাই বলছি না, হয়তো পাশ না হতে পারে, কিন্তু যেটি পাবলিকলি ঘোষণা করা হবে, it is become now public property. You cannot say, আপনার এই পাবলিক প্রপার্টিটা আপনি সংসদ, আপনার মন্ত্রী পরিষদ নিয়ে বলতে পারেন না এটা রিজেক্টেড, তারপরে ওই মন্ত্রীকে তাহলে পরিবর্তন করতে হবে। এটি ন্যাচারাল। আপনি দেখেন, আমরা সেগুলো বলে লাভ কি? ইংল্যান্ডে দেখেন বেচারা প্রধানমন্ত্রী সে দুই ভোটে তার ইস্যুটাকে পাশ করাতে পারলো না, সেই জন্য সে প্রথম যে কাজটি করেছে বলছে I am going to resign.
2% ভোটে।
2% ভোটে সে পারলো না। এই যে স্পিরিট, আমি আজকে বলি না নিরাপত্তা আমাদের Bangladesh এর মতো ছোট্ট একটা দেশ, আমাদের নিরাপত্তা তো আমরাই। আজকে এইভাবে যদি আপনি দেশ চালাতে চান তাহলে এই দেশটা তো একটা বুমেরাং হয়ে যাবে। কে কাকে চালাচ্ছে, কে কার ক্ষমতা দেখতেছে, বলেন কিভাবে একটা বক্তব্য আসে, ইন্সপেক্টর জেনারেল পুলিশ খুলনায় দাঁড়িয়ে বলবেন সরকার কিভাবে চালাতে হয় আমরা জানি। তো ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ সরকারের সঙ্গে কি সম্পর্ক তার? He is under command of the government. IGP is not a government, সে তো গভর্নমেন্ট চালায় না, সে গভর্নমেন্টের একটা অনুগত বাহিনীর প্রধান, যে গভর্নমেন্টের আদেশ নির্দেশ পালন করবে। এখন সে প্রকাশ্যে বলে বেড়াচ্ছে, কিন্তু প্রতিবাদ করে নাই, না হোম মিনিস্টার প্রতিবাদ করেছে, না আইজিপি উদ্যোগ করেছে। তাহলে আপনি যে নিরাপত্তার কথা বলছেন, তো নিরাপত্তা তো আপনি একটা সৃষ্টি করা হচ্ছে, একটা ধমক সৃষ্টি করা হচ্ছে, একটা হুমকি সৃষ্টি করা হচ্ছে। Bangladesh এ বলা হচ্ছে তুমি সাবধানে চলো। ভাইরে, কিছুটা সময় মানুষকে দাবিয়ে রাখা যায়, এটা অতীতে আমরা দেখেছি, এটা না, কিন্তু দীর্ঘ সময়ের জন্য কাউকে দাবিয়ে রাখা যায় না।
জি, আসবো মেজর আখতারুজ্জামান আবার আপনার কাছে।
আর যারা দাবাতে চায় আলটিমেটলি কিন্তু ক্ষতিটা তাদের হয়। ওই সরকার প্রধান যিনি থাকেন তাকেই পে করতে হয়, তাকেই মূল্য দিতে হয়। বাকি মন্ত্রীরা কিন্তু লেবাস বদলে ফেলে, ওই আইজিপি সাহেবরা কিন্তু লেবাস বদলিয়ে ফেলবে। তাদের অনুগত বাহিনী কিন্তু পরবর্তী সরকারের সঙ্গে একইভাবে চাকরি করবে, একইভাবে চাকরি করবে। এটা রিয়েলাইজ করতে হবে মাননীয় সরকার প্রধানকে, যিনি রাষ্ট্র চালাচ্ছেন, সরকার চালাচ্ছেন, তিনি চিন্তা করে দেখবেন জনগণ নিরাপদ কিনা, তিনি নিরাপদ কিনা, তার সরকার নিরাপদ কিনা, বিরোধী দল নিরাপদ কিনা, সকল Bangladesh এর জনগণ নিরাপদ কিনা।
জি জি, আসবো আবার আপনার কাছে। ডক্টর মঞ্জুরা।